Welcome viewers, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের এখানে কিন্তু গ্যাসকেট তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা অলরেডি তিনটি কোনা মিলিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর করে জোড়া দিয়েছি। এবং এই পাশটা দেখেন, তো জোড়া খুব সুন্দরভাবে দিতে পেরেছি আমরা। এ হলো আমাদের গ্যাসকেট মেশিন, চায়না থেকে আমদানি করা হয়েছে এই মেশিনটি। এটির সাহায্যে আমরা কোনাগুলো কিন্তু জোড়া দিচ্ছি এবং কাজ চলতেছে। দেখেন অলরেডি অনেকগুলো কাজ করেছি এবং একজন আমাদেরকে অর্ডার করেছে, আগে পেমেন্ট করেছে। আমি আপনাদেরকে সকল বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করব এবং আমরা কুরিয়ারে মালটি বুকিং দিব, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফুল দেখবেন। এবং আমাদের গ্যাসকিটের সাইজটা আমরা কিন্তু অ্যাকুরেটভাবে নিয়ে এরপরে কাজগুলো করে দিই, আপনারা যে সাইজটা আমাদেরকে দিবেন।
আছে হলুদ চার সুতা,
তো আমরা গ্যাসকিটটি তৈরি করি, আপনারা ফুল ভিডিওটি দেখেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।
পাঁচ সুতা, এক সুতা না, এক সুতা কোনা কমে
আমাদের চ্যানেলে এসি, ফ্রিজ এবং এসির কাভার সাদা করা, হলুদ কাভার সাদা করা এবং গ্যাসকিট তৈরি করা এমন আনকমন কিছু কাজ আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
ছয়।
তো আমাদের গ্যাসকিট মেশিনে এখন কিন্তু আমরা গ্যাসকিটগুলো ঢুকিয়ে দিব মাটাম মিলানোর জন্য। আমাদের গ্যাসকিটের সাইজ হলো একশো সাতান্ন নাম্বার, আমাদের একশো সাতান্ন নাম্বার ডাইস কিন্তু এটি। এই দেখেন গ্যাসকিটের মাটাম কিন্তু মিলে গেছে অলরেডি।
জি।
আমাদের গ্যাসকিট মিলানোর জন্য মাটাম কাটা হচ্ছে। তো এই যে বাড়তি অংশটুকু আমরা কেটে দিলাম এবং হিটারের গরম করে কিন্তু আমরা এই কাজগুলো করেছি।
বাই করবো।
আমাদের এক সাইড কিন্তু মাটাম মিলানো হয়ে গেছে এবং দ্বিতীয় সাইড মাটাম মিলাবো। আমাদের এখানে কিন্তু খুব সুন্দরভাবেই কাজগুলো করা হচ্ছে। হিটার গরম কমপ্লিট এবং আমাদের এই সাইডের কোনাটিও কিন্তু কেটে দিয়েছি। তো এখন আমরা হিটারটি গ্যাসকিটের মধ্যে নিয়ে আসব। তো গ্যাসকিটের মধ্যে কিন্তু চলে এসেছে এবং হিটে কিন্তু এটা গলে যাবে আর জোড়া দিলে কিন্তু জয়েন্ট হয়ে যাবে। তো দেখেন কিভাবে জয়েন্টটা হয়। এখানে কিন্তু রাবারটি গলতেছে আস্তে আস্তে। আমাদের রাবারটি গলে গেছে, এখন আস্তে করে আমরা জোড়া লাগিয়ে দিলাম। মাটামে বাড়ি দেওয়াতে দেখা যায় আমাদের গ্রুপটা মিলে গেছে অ্যাকুরেটভাবে। এখন আমরা হিটারটি অফ করে দিলাম।
রাখেন রাখেন, জোড়াটা দেখেন।
ইয়ো ইয়ো। দাও জোড়া ঠিক আছে নাকি?
তো দেখেন এই যে আমাদের জোড়া কিন্তু দেওয়া গেছে। এখন বাড়তি কিছু অংশ আছে, এগুলো আমরা কেচির সাহায্যে কেটে দিব। এবং এখানে ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কুরিয়ারের মাধ্যমে যদি আমাদের থেকে গ্যাসকেটগুলো নিতে চান তাহলে অগ্রিম পেমেন্ট করতে হবে এবং ঢাকা থেকে যারা আসবেন তারা এসে নিয়ে যেতে পারবেন।
ঠান্ডা লাগছে, লড়াই।
কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর আসতে হবে জেল গেটের আগে। আর আমাদের এই চার কোনা কিন্তু গ্যাসকেট মিলিয়ে কমপ্লিট করলাম। আর গ্যাসকেটের মাপ কীভাবে দিতে হবে আপনারা অনেক সময় তো ভুল করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ভিডিও লিঙ্ক দিব, ওই ভিডিওটি দেখে এরপরে কিন্তু গ্যাসকেট আপনারা মাপ নিয়ে অর্ডার করতে পারবেন।
বেশি।